আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে একদম ঘুম থেকে উঠেই কাজ শুরু হয়, সেই কাজ মনে হয় সারাদিনে আর শেষই হয় না। আসলে এখন প্রোডাক্ট ডেলিভারির সময়, যার কারণে কাজের প্রেশারটাও একটু বেশি। মেশিনে কাজ করতে হচ্ছে, কাপড় ওয়াশ করতে হচ্ছে, আবার টার্সেল বানাতে হচ্ছে। তো সব কিছু মিলে আর কি একটা হিমশিম ব্যাপার, কাজ যেন ফুরাচ্ছেই না। তো যাই হোক, সকালের খাবারটা তো খেতে হবে, যার কারণে আগে সকালে উঠে আমি কিন্তু আজকেও কাপড় ওয়াশ করব, তবে অল্প কয়েক পিস, সেজন্য অল্প করে অ্যারারুট জাল দিয়ে নিয়েছি। তারপরে সকালের নাস্তাটা বানাচ্ছি। আর অ্যারারুট জাল দিলে এটা ঠান্ডা হতে অনেকটাই সময় লাগে, যার কারণে যেদিন আমি কাপড় ধুই সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ থাকে অ্যারারুট জাল করা। তো গতদিন তো যে ঝামেলায় পড়ছিলাম যে রোদ ছিল না, একদম সারাদিন ফ্যানের বাতাসে শুকাতে হয়েছে, যার কারণে রোদ ওঠার পরেই আজকে অ্যারারুট জাল করেছি।
তো আমি পরোটা দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি করে নিয়েছি, আর এখানে আমি হচ্ছে ডিম পোস্ট করে নিয়েছি। তো মেয়ে মেয়ের বাবাকে অলরেডি আমি খাবার দিয়ে দিয়েছি, আর এখানে আমি নিজের জন্য তৈরি করে নিচ্ছি। তো যেহেতু সারাদিন অনেক বেশি পরিশ্রম করতে হয়, তাই সকালে একটু ভারী খাবার খাচ্ছি ইদানিং, আর একটু সময় নিয়ে ধীরে সুস্থে খাবারটা খেলে আসলে একটু স্বস্তি লাগে। কারণ সকালে যদি ভারী খাবার না খাই তাহলে সারাদিন কাজ করা যায় এনার্জি সেটা মোটেও পাবো না। যার কারণে চেষ্টা করছি যে আগে নাস্তাটা করে নিই, তারপরে কাজে হাত দিতে, কারণ একবার কাজে হাত দিলে পরে আর দেখা যায় যে নাস্তা করতে ইচ্ছে করে না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতেই নাস্তাটা করে নিয়েছি। আর এক কাপ চা না খেলে তো অবশ্যই হবে না, তো লিকার দিয়ে এক কাপ চা করে নিচ্ছিলাম শুধু নিজের জন্য। আসলে সকালে মেয়ে আর মেয়ের বাবা চা খুব একটা খায় না, খেতে চায় না, সন্ধ্যার পরে হলে খাই। আর ওদের বেশিরভাগই দুধ চা পছন্দ। তো ইদানিং দুধ চাটা একটু অ্যাভয়েড করতেছি, কারণ হচ্ছে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে। রচা খেলে কিন্তু খুব একটা সমস্যা হয় না, কিন্তু দুধ চা খেলে কিন্তু একটু সমস্যা হয়। তো যাই হোক, আমার কাছে রচাটাই বেশি ভালো লাগে। তো তারপরে এই যে কাপড় কিন্তু আমি অফ ক্যামেরাতে ধুয়ে ফেলছি, এখন এগুলো রোদে দিয়ে দিব। আর হচ্ছে দুপুরের আগেই মোটামুটি শুকিয়ে যাবে।
তো কাপড় মেলতে মেলতে আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি এ ধরনের daily vlog যারা দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এখানে দুইটা লাউ আসছে, তো আজকে লাউ রান্না করব না, তো দুইটা লাউই হচ্ছে আমি ভাবিদের দিব। তো একটা ভাবি আসলে চাইছে আর একটা ভাবিকে চাইনি, এমনি খেতে দেবো আর কি। আজকে মুরগি রান্না করবো। আমাদের যে ফার্মি মুরগিগুলো ডিম দেয় সেখান থেকে একটা মুরগি জবাই করা হয়েছে গত দুই দিন আগে, তো সেটা রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে রান্না করব। তো আসলে ফার্মের মুরগিকে বেঁধে রেখে খাওয়ানোটা অনেক ঝামেলা মনে হচ্ছে আপনাদের ভাইয়ের কাছে। টাইম টু টাইম তিন বেলা খাবার দিতে হয়, তো খাবারটাও কিনতে হয়। তো যেই কারণে আপনাদের ভাইয়া বলছে যে সে ওই মুরগিগুলো আস্তে আস্তে শেষ করে দিবে খেয়ে। আর আমি হচ্ছে অলরেডি দশটা ডিম দিয়ে কুচায় বসাইছি, আর আরেকটা মুরগি দেশি মুরগি ডিম দিচ্ছে, ওটা দিয়েও কুচায় বসাই দিব। তাহলে ছেড়ে দিয়ে দেশি মুরগি যেভাবে পালা হয় সেভাবে আর কি পালা হবে। তো আমার এখান থেকে কিন্তু ডিম নিয়ে নিয়ে পাড়ার অনেকেই আর কি বাচ্চা তুলতেছে, যার কারণে ওরা ছেড়ে দিয়ে পালতেছে, যার কারণে ভাবলাম যে আমরাও ছেড়ে দিয়ে পালবো। তো দেখা যাক কতদূর কি হয়, না হলেও দেশি মুরগি পালবো আর কি। তো এই যে মেয়ে বান্ধবীদের নিয়ে চলে আসছে খেলাধুলার জন্য, আর আমার বাসার বারোটা বাজায় দেবে। তো যতই গোছায় রাখি আসলে মেয়ের জন্য কিন্তু সম্ভব হয় না। আর ও কি করবে আসলে, সারাদিন তো একা ভালো লাগে না, তো দেখা যায় যে বান্ধবীদের নিয়ে খেলা করে, তখন ফোনের দিকে একটু অ্যাটেনশান কম থাকে। আর যখনই মানে একা থাকে, কাউকে খেলার পায় না, তখন আবার ফোনের প্রতি বেশি ঝুঁকে যায়। আমার বাসায় যেহেতু টিভি নেই, তো ও যখন একা থাকে বেশিরভাগ সময় ফোনটা নেওয়ার চেষ্টা করে, খেলে একা একাও, একা একা আসলে বেশিক্ষণ তো আর খেলা যায় না, তো ওই দিকটাও তো আসলে চিন্তা করতে হবে। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। এখানে ওই ফার্মি মুরগিটা একদম পাতলা ঝোল করেছি আলু দিয়ে, আর একটা একদমই দেশীয় মুরগির মতো অনেক শক্ত, অনেকক্ষণ রান্না করতে হয়েছে, কষাতে হয়েছে। আর স্বাদও আলহামদুলিল্লাহ দেশি মুরগির মতোই, কিন্তু ডিমও খেতে দেশি মুরগির মতোই, আর হচ্ছে মাংস দেশি মুরগির মতোই অনেকটা। অনেক ভারী ছিল মুরগিটা, ডিম দিচ্ছিল, পেটের মধ্যে অনেকগুলো ডিম ছিল। তো আমি যে পাখা, গিলা, কলিজা, ডিম এগুলো সব আলাদা করে রাখছি, ওইটা আলাদা রান্না করব। মুরগিটা বেশ বড় ছিল, অনেকগুলোই মাংস হয়েছে, তো যার কারণে আর কি ওগুলো আলাদা করে রাখছি, আরেকদিন রান্না করা যাবে। তো এখানে আমি দুপুরে খাবারের জন্য মোটামুটি সব রেডি করে নিচ্ছি। আর এটা গতকালের ভিডিও ছিল, শুক্রবারে।
এখন একটা ঢেঁড়সও ছিল গাছের, সেগুলো ভাজি করে নিয়েছি। ঢেঁড়স গাছ হয়তো, ঢেঁড়স গাছ না, লাউ গাছ, চাল কুমড়া গাছ খুব শীঘ্রই আর কি সব কেটে ফেলতে হবে একদম সিজন শেষের দিকে। আর শীতের যে শাকসবজি আছে সেগুলো লাগাবো। তো একটু মাল যেগুলো আমার প্রোডাক্ট আর কি রেডি হয়েছে সেগুলো ডেলিভারি করলে মোটামুটি আরও কিছু প্রোডাক্ট ফিল্ডে ছাড়তে হবে। তো এই কাজগুলো করলে আবার বেশ কিছুদিনের জন্য ফ্রি হয়ে যাব, তখন সেই সুযোগটা কাজে লাগিয়ে আর কি গাছ লাগানোর চেষ্টা করব। তো আরেক গাড়ি মাটি ফেললে ভালো হয়, মাটি নেওয়ার চিন্তা ভাবনা আছে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। তারপরে কিন্তু এই যে দুপুরের খাবার পর একটু রেস্ট নিয়ে টার্সেল বানাচ্ছিলাম। তো আসলে মোট এগারো সেট টার্সেল বানাতে হবে। লন্ড্রি থেকে কাপড়গুলো হয়তো আজকে দিবে, তো দিলে, এটা যেহেতু গতকালকের ভিডিও, দিলে আমি হচ্ছে এগারোটা ওনাতে টার্সেল লাগাবো। তারপরে হয়তো সব কিছু রেডি করে রবিবারে ডেলিভারি দেবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে যদি কোনো সমস্যা না হয়। তো সেই জন্য আর কি সেই টার্গেট নিয়েই কাজ করছি। তো দেখা যাক কত দূর কী করতে পারি। আগে টার্সেল আমি বানিয়ে নিতাম একজনের কাছ থেকে, তো উনি এখন আউটসোর্সিংয়ে কাজ করে, তো টার্সেল বানায় না। আর অন্যদের কাছ থেকে বানিয়ে নিলে যেরকম আর কি ফিনিশিং সেটা পাই না। আগে যিনি বানাতো উনি খুব সুন্দর করে বানাতো, তো এখন প্রায় আমি দুই তিনজনের কাছ থেকে বানিয়ে নিয়েছি, কিন্তু মন মতো হয় না, যার কারণে কষ্ট করে নিজেই বানাচ্ছি। আসলে নিজে কাজ না জানলে অন্যের উপর ডিপেন্ড করে আসলে business হয় না। যখন যেটা মানুষের কাছ থেকে করে নেওয়া যায় সেইটা তো করে নিতে হয়, কিন্তু স্কোপ না থাকলে সেই কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। এই জন্য আমরা যেই business টাই শুরু করি না কেন সে বিষয়ে কিন্তু নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তবে এই business টা কিন্তু আমরা ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো। তো যাই হোক, এখানে আমি খুবই ভাইরাল তালের যে পিঠা, ভাপা পিঠা সব জায়গায় দেখতেছি, তালের বিবিখানা পিঠাও বলতেছে অনেকে নাম। তো এটা কখনো আমি বানাইনি, তো recipe ফলো করে বানালাম। তো হয়েছে আর কি মোটামুটি আমি A to Z recipe follow করে বানাইছি, কিন্তু আমার কাছে একদম যে কেকের মতো ফ্লাফি ব্যাপারটা আসে নাই। কেন আসে নাই এটা আমি জানি না, হয়তো আরও কিছুক্ষণ রাখতে হতো। খেতে মোটামুটি মানে এভারেজ, অনেক যে ভালো কেকের মতো মনে হয়েছে সেটাও না। আমি কিন্তু এখানে চালের গুঁড়া, তারপরে ময়দা, তারপরে সুজি, নারকেল, লিকুইড দুধ সবই দিয়েছি, চিনি, যা মেজারমেন্ট ছিল সবই। কিন্তু হচ্ছে শুধু পাউডার দুধটা হচ্ছে যে এক কাপ দিয়েছিল, সেটা অ্যাভয়েড করেছি, তাছাড়া মোটামুটি সবই দিয়েছি। আর লিকুইড দুধ যেটা দিয়েছি সেটা অনেক ঘন করে জাল দিয়ে দেওয়া হয়েছে। তো
যে পরিমাণ আসলে এটাতে সময় পরিশ্রম দেওয়া, সেই পরিমাণ টেস্ট আসলে আমি পাইনি। আসলে প্রথম খাচ্ছি হয়তো এই জন্য, যারা খায় তাদের কাছে হয়তো ভালো লাগে আর কি। আমরা মূলত তালের বড়া, তালের খিসা, মানে আমার আম্মু তালের রুটি করতো, তো এগুলোই খাওয়া হয়, কিন্তু এই তালের ভাপা পিঠা কিন্তু কখনো খাইনি। তো আমি ছোট কাপ কেকে দিচ্ছি কয়েকটা, আর বড় মোল্ডে দিয়েছি, তো এটা ভাপ দিয়ে দিব আর কি। কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো একটু বেশি নরম, এটা হয়তো আর কিছুক্ষণ থাকলে হয়তো স্ট্রাকচারটা চেঞ্জ হতো, তখন হয়তো খেতে ভালো লাগতো। আসলে আমি জানি না, যেহেতু প্রথম খাচ্ছি তাই সেরকম কোনো অভিজ্ঞতা নেই। তো দেখতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খেতে মোটামুটি আর কি। তো যাই হোক, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।